দই বড়া আমার খুবই পছন্দের একটা জিনিস। এই গরমে দই বড়া খেতে ভীষণ ভালো লাগে। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। দই বড়া বানানোর জন্য আগের দিন রাতে আমি মাসকলাইয়ের ডালটাকে ভিজিয়ে রেখেছি এইভাবে একটা মাটির হাঁড়িতে।
ডালটাকে আমি ভালো করে বেটে নিয়েছি। আপনার চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু এটার কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। এরপরে হচ্ছে এটার মেইন পার্ট, হাত দিয়ে এটাকে মিক্সড করা। তিন থেকে চার মিনিট টানা এটাকে মিক্সড করতে হবে। চাইলে আপনারা ব্লেন্ডারে কয়েকবার ঘুরিয়ে নিতে পারেন। তো আমি এটাকে হাত দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে মিক্সড করেছি। দই বড়া বানানো খুব একটা কঠিন কিছু না, কিন্তু এই ব্যাটারটাকে এইভাবে মিক্সড করাটাই সবথেকে কঠিন আর কষ্টের একটা কাজ। তারপর এটা ঠিক মতো হয়েছে কিনা এটা পরীক্ষা করার জন্য আপনারা এক মগ পানি নিয়ে সেটার মধ্যে এখান থেকে একটু ব্যাটার দিয়ে দিবেন। দেওয়ার পর এটা সরাসরি ডুবে না গিয়ে এভাবে ভেসে থাকে, তাহলে ভাববেন এটা হয়ে গেছে।
এরপর বড়া বানানোর জন্য ব্যাটারটাকে আমি রেডি করব। ধনিয়া পাতা কুচি দিলাম, আদা রসুন বাটা দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিলাম, জিরা গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়েছি। এরপর আবার একটু হাত দিয়ে এক পাশ থেকে ঘুরিয়ে নিব। এরপর আমি একটা পানি রেডি করছি, লবণ পানি। এখানে আমি নর্মাল পানি দিয়েছি পরিমাণ মতো, এরপরে লবণ দিয়েছি একটু বেশি পরিমাণে। এরপর একটু তেঁতুল আমি চটকে দিচ্ছি, তেঁতুলটা অপশনাল। এরপরে হচ্ছে আমি এটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছি। আরেক পাশ দিয়ে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে ভেজে নিব। ছোট ছোট করে বড়ার একটা শেপ দিয়ে হাত দিয়ে অথবা চামচ দিয়ে আপনারা এইভাবে দিতে পারেন। দই বড়া বানানোর ছোট ভিডিও যখন আমি শেয়ার করেছি তখন একটা আপু আমাকে কমেন্ট করেছিল, এই আপুটা আমাকে কমেন্ট করেছিল যে আপু ফুল রেসিপিটা দিও। তো আজকে দিলাম, একটু দেরি হয়ে গেছে। দই বড়াগুলো যখন সুন্দর মতো দুইটা সাইড হয়ে যাবে তখন আমি এগুলোকে এভাবে তুলে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দই বড়াগুলো এত সুন্দরভাবে ফুলেছে, এত সুন্দর হয়েছে। ব্যাটারটা যদি একদমই পারফেক্টলি না হয় তাহলে কিন্তু দই বড়াগুলো একদম ফুলবে না, ঠিকঠাক মতো এটা হবে না, খেতেও আপনারা মজা পাবেন না। দই বড়া হতে হতে আমি আরেকটা সাইড দিয়ে দইটা রেডি করে নিচ্ছি। এখানে আমি তিন চামচের মতো দই দিয়েছি। এই দইটা আমার বাসায় বানানো। দইটাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এরপর আমি এক চামচ চাট মশলা দিচ্ছি এখানে, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, দুই চামচ চিনি দিয়ে ভালো করে আবার এটাকে মিক্সড করে নিচ্ছি। দইটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে যেন সব কিছু একসঙ্গে মিক্সড হয়ে যায়।
এরপর আমি যে লবণ পানিটা রেডি করে রেখেছিলাম, এই ভাজা বড়াগুলো আমি লবণ পানিতে দিয়ে দিচ্ছি। দিয়ে প্রায় এক ঘন্টার মতো এটা ঢেকে রাখবো। আর এই পাশে আমি চাটনিটা রেডি করে ফেলেছি। এটা হচ্ছে তেঁতুলের চাটনি আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি। এটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আমি নিজ হাতে বানিয়েছি এগুলো। এরপরে হচ্ছে আমি লবণ পানি থেকে এই বড়াগুলোকে তুলে নিব। আমি একটু চেক করছি ভিতর পর্যন্ত পানি ঢুকেছে কিনা। বড়া যদি পারফেক্টলি হয় তাহলে কিন্তু লবণ পানিটা একেবারে ভিতর পর্যন্ত যাবে। আর লবণ পানিটা যদি ভিতরে না যায় তাহলে বড়াটা খেয়ে মজা পাবেন না আপনারা। এত সুন্দর আর এত সফট স্পঞ্জি হয়েছে বড়াগুলো, দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো কতটা সুন্দরভাবে হয়েছে। বড়াগুলোকে লবণ পানি থেকে একটা একটা করে আমি চিপে চিপে তুলে নিব। তারপরে এটার উপরে দইটা দিয়ে দিব। আমি যে দইটা রেডি করে রেখেছিলাম এর ওপর দিয়ে আমি একটু চাটনি ছড়িয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনি আর ধনেপাতার চাটনিটা আমি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। এরপর আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিব, এটা স্বাদটা একটু বাড়ানোর জন্য। ঠিক এইভাবে এখন আমি এটাকে ঢেকে এক ঘন্টা রেখে দিব, যেন দইটা বড়ার ভিতর পর্যন্ত যায়। এরপরে এই যে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে দই বড়া।